এক ওভারে ছয়টি বৈধ বল করতে একজন বোলার কয়টি ওয়াইড বল করতে পারেন? দুইটি বা তিনটি, কিন্তু সংখ্যাটা যদি হয় সাত, সঙ্গে তিনি যদি হন ভারতের বোলার, তাহলে এটা কি বিশ্বাসযোগ্য হবে? না হয়েও উপায় নেই, কারণ এমন অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়েছেন ভারতের পেসার Arshdeep Singh, যা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এমনকি ওয়াইডের পর ওয়াইডে ডাগআউটে রাগান্বিত চেহারাও দেখা গেছে কোচ গৌতম গম্ভীরের। বৃহস্পতিবার দ্বিতীয় টি টোয়েন্টিতে ভারতের মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা। প্রোটিয়াদের ইনিংসের এগারোতম ওভারের ঘটনা এটি। আর্শদীপের প্রথম বলে ছক্কা হাঁকান কুইন্টন ডিকক, আর এতেই যেন লাইন লেন্থ হারিয়ে ফেলেন এই বাঁহাতি পেসার। ছক্কা খাওয়ার পরের দুই বলেই ওয়াইড দেন তিনি। এর পরের বল ডট এবং তার পরের চার বলেই ওয়াইড। ওই ওভারে মোট সাতটি ওয়াইড সহ মোট আঠারো রান দেন আর্শদীপ। আর তেরো বলের এই ওভারেই হয়েছে অনাকাঙ্ক্ষিত এক রেকর্ড। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে এক ওভারে সবচেয়ে বেশি বল করার রেকর্ডে ভাগ বসিয়েছেন আর্শদীপ। দু হাজার চব্বিশ সালে হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে এক ওভার করতে তেরোটি ডেলিভারি করেন আফগানিস্তানের পেসার নাভিন উল হক। আর্শদীপ পাশে বসার আগে এতদিন রেকর্ডটি ছিল নাভিনের একার দখলে। দু হাজার একুশ সালে জোহানেসবার্গে পাকিস্তানের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার পেসার সিসান্ডা মাঙ্গালার এক ওভারে বারোটি ডেলিভারির রেকর্ড ভাঙেন নাভিন।
Style feature, next level, Walton, side by side fridge.
Arshdeep এই ম্যাচে আরও একটি অনাকাঙ্ক্ষিত রেকর্ড গড়েছেন। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম বোলার হিসেবে এক ওভারে সাতটি ওয়াইড দেন এই পেসার। ওই ওভারে তার নিয়ন্ত্রণ হারানো বোলিংয়ে টি টোয়েন্টিতে এক ম্যাচে ভারতের ওয়াইড দেওয়ার ইতিহাসও নতুনভাবে লেখা হয়েছে। সাউথ আফ্রিকার ইনিংসে ভারতের বোলাররা মোট ষোলোটি ওয়াইড দেন। আর্শদীপ একাই অর্ধেকের বেশি মোট নয়টি ওয়াইড দেন। টি টোয়েন্টিতে এক ম্যাচে এটি যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ ওয়াইড দেওয়ার নজির ভারতের। দু হাজার নয় সালে মোহালিতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে সতেরোটি ওয়াইড এই তালিকায় সর্বোচ্চ। অনাকাঙ্ক্ষিত রেকর্ডের এই ম্যাচে ভারতকে একান্ন রানে হারিয়ে পাঁচ ম্যাচের সিরিজে এক একে সমতায় ফেরে সাউথ আফ্রিকা। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি চোদ্দ ডিসেম্বর ধর্মশালায়। Ishtiaq Mahin, Cricfrenzy.